Hello everyone, good morning, welcome back to my channel. অনেক দিন পরে একটা জায়গায় যাব, প্রায় দুই তিন বছর পর একটা কাজ করতে যাচ্ছি যেটা আমি করিনি এত বছর, আর আমার পাগল বেস্ট ফ্রেন্ড আমাকে পাগল করে দিচ্ছে সে কাজটা করার জন্য। তো চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি পুরোটা দেখো ভিডিওটা, ছোট্ট হবে ভিডিওটা, পুরোটা দেখো আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখন নয়, আফটার ভিডিও দেখার পর। প্রায় দুই তিন বছর চুল কাটিনি, চুল ওভাবেই রেখে দিই, আমার চুল কাটতে ভালো লাগে না। চুলটা তো পুরো নষ্টই হয়ে গেছিলো, তার মধ্যে একটা পেয়েছি পাগল বেস্ট ফ্রেন্ড, নিজে তো ঢঙি মাসি, সঙ্গে আমাকেও বানিয়ে দিচ্ছে। চুল কাটতে গিয়েছিল তো আমাকে বললো যে তুমিও চলো। অনেকবার না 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 করে করে প্রায় এক মাস ধরে আমাকে বুঝিয়ে বুঝিয়ে নিয়ে গেছিলো চুল কাটতে। তো ওর তো চুলটা খুবই সুন্দর, স্ট্রেট করতে লাগে না, এমনিই স্ট্রেট। তো নিয়ে গিয়ে আমার চুলটাকেও কাটিয়ে দিয়েছে। যদিও আমি আগে জানতাম, এটাই আমাদের শর্ত হয়েছিল যে আমাকে নিয়ে যাবে আর চুলটা কাটাবে। তো আমি অনেক না করেছি, তো নিয়ে গেছে। তো চলো যখন এসেই গেছি চুলটা কেটেই ফেলি, আর কেমন লাগছে তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো। এখন ওর চুল কাটা চলছে। এই যে পুরো ভূতের মতন লাগছে দেখতে, মনে হচ্ছে যেন ভূত সাজানো হয়েছে, কিন্তু ওর চুলটা এত সুন্দর লাগছিল, মানে যেইটুকানিও বেঁকে বেঁকে গেছিলো সেটাও কেটে একদম সুন্দর করে দিয়েছে। ফাইনাল লুকটা দেখার জন্য ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। আমাকে কেমন লাগছে আমার চুলটা কেটে, আগে আমার চুলটা কেমন জঘন্য ছিল আর কাটার পর কি হলো পুরোটা দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করো। চুল কাটতে প্রায় ওর একারই দেড় ঘন্টা সময় লেগেছিলো। ওকে দেখছিলাম আর আমি ভাবছিলাম যে ও তো ভীষণ শান্তশিষ্ট মানুষ, ও বসে আছে চুপচাপ করে, অনেক ধৈর্য। যখন আমার চুলটা কাটাবে আমি কি করে বসবো, আমি তো চুপচাপ করে বসেই থাকতে পারি না। তো ধৈর্য ধরে অনেকক্ষণ বসেছিল, তারপরে রেজাল্টটা চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা ফাইনাল লুক ওর চুলের, এত সুন্দর লাগছিল। আর ভাবছিলাম যদি আমার চুলটা এমন হতো কতই না ভালো হতো, সারা দিন চুল নিয়ে আমি স্টাইল করে যেতাম। তো ওর তো কোনো কিছুতেই অহংকার নেই, তাই চুল নিয়েও অহংকার নেই। আমার তো ওর চুলটা ভীষণ ভালো লাগে। তোমরাই বলো কেমন লাগলো। এখনও সেট করবে, আরও আরও কী সব করবে। বেশ সুন্দর লাগছিলো। প্রত্যেক বছর এরম চুল কাটে, প্রত্যেক বছরই দেখি, কিন্তু এবছর তো যেহেতু প্রিয় বান্ধবী হয়ে গেছে তাই জন্য যেন আরও বেশি ভালো লাগছে। আমি প্রত্যেক বছরই যখন পুজোর পরও পড়াতে আসে ওর লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়। আর এইবার আমার পালা শুরু হয়েছে আমার চুল কাটা। জঘন্য অবস্থা, জঘন্য ফ্রিজি রাফ, একদম বিচ্ছিরি হয়ে গেছিলো চুলটা, মনে হচ্ছিলো কেটে হয়তো ন্যাড়া করে দিলেই ভালো হয়। আর আমার চুল কাটতে গিয়ে যে এই দিদিটাকে এত বেশি হ্যাপাঝট পোয়াতে হয়েছে কি বলবো, কারণ উনি কিভাবে যে করবে চুলটা কাটবে নিজেই বুঝতে পারছিল না। যতবার চুলটা ব্রাশ করছিল ততবার জট পড়ে যাচ্ছিলো। তারপরে আমরা শ্যাম্পু করে সিরামও লাগাইনি, আর ওর তো স্ট্রেট চুল, ওর তো কোনো সমস্যাই হয়নি। উনি একবার করে আঁচড়াচ্ছে, নেক্সট টাইম আবার চুলটা জট পেকে যাচ্ছে, তাই জন্য সিরাম লাগিয়ে লাগিয়ে চুল কাটতে হয়েছে।
তো যাই হোক, ধৈর্য ধরে বসেছিলাম ঠিকই, কিন্তু প্রচুর বকবক বকবক করছিলাম। আর আমার সঙ্গে যেটা বাজে জিনিস হয়েছে, খুব বাজে এক্সপিরিয়েন্স, সেটা হচ্ছে আমার বান্ধবী ইচ্ছা করে হয়তো ওনাকে বলিয়ে আমার চুলটাকে অনেক ছোট করিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত ছোট হয়ে গেছে চুলটা। তো পরে উনি একটু ওই হিট টিট দিয়ে অনেক সুন্দর সুন্দর স্টাইল করে দিচ্ছিল। আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো কী সাংঘাতিক বিরক্ত আমি হচ্ছিলাম, জম্মের বিরক্ত। আর এটা হচ্ছে ফাইনাল লুক, তোমরাই বলো কেমন লাগছে। চুলটা ছোট করে দিয়েছে বলে একটু রাগ হচ্ছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল, পরে হ্যাপি হয়ে গেছি। এখন আমরা চুল কেটে বাড়ি যাচ্ছি। আর এটা হচ্ছে তুমি মাসি, তুমি চুলটা বার করে দেখি দাও।
সেই না, বাইরে গেছি তো।